দেখুন, এটা তো আমার মনে হয় টপ সিক্রেট আছে, কিন্তু আপনাকে একটা হিন্ট দিয়ে দিই আমি।
হুম
হিন্ট দিয়ে দিই, Egypt থেকে দশই মে আমাদের অপারেশন সিন্দুরের সেকেন্ড ফেজ চলেছিল দশই মে। দশই মে পর পাকিস্তানের যে সারগোডা আছে, নূর খান বেস আছে, ওখানে অনেকগুলো জিনিস হয়েছে, ওখানে ওদের নিউক্লিয়ার জিনিস মারা হয়েছে।
হুম হুম হুম
আমি এখন কিছু বলছি না। তো ওটা দেখবেন ওখান থেকে একটা Egypt এর বেস, Egypt এর প্লেন, যে প্রথম জিনিসটা যেটা ল্যান্ড করলো ওখানে, ওখানে Egypt থেকে এসছে। তো Egypt এর এই যে প্লেন এসছে, এর অনেকগুলো কারণ আছে, এর একটা টপ সিক্রেট কারণ আছে, রাইট? কেন Egypt কে তোলা হয়েছে, কেন নয় ইন্দোনেশিয়া বা ফিলিপিন্স বা যেখানে যেখানে আপনার আমেরিকান বেস আছে ওখান থেকে তো আনতে পারতো, because এটা প্যাসিফিক কমান্ড আর ওইটা আছে আপনার সেন্ট্রাল কমান্ড আমেরিকার। তো এটা আনার একটা কারণ আছে, টপ সিক্রেট কারণ আছে। তার মানে আমেরিকা ওখানে কিছু বড় করতে চলেছে বাংলাদেশের মধ্যে, that is very sure, আপনি এটা ধরে নিন, right?
আচ্ছা, বেশ, এবার আমরা যেদিকে নজর রাখবো, আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে এবার আমরা নজর রাখতে চলেছি। বাংলাদেশের কোন ঘাঁটিতে কত ইউএসএ সৈন্য লুকিয়ে রয়েছে, আসুন সেই ঘাঁটিগুলো ধরে ধরে আপনাদেরকে দেখাই এবং কোথায় কতজন ইউএসএ সৈন্য লুকিয়ে রয়েছে, কি ট্রেনিং হচ্ছে সেখানে, কোন জায়গাগুলোতে। স্যার, আপনাকে যে জায়গাগুলো একটু দেখাবো, যে গতকাল আমরা অনেকক্ষণ আলোচনা করেছি এবং আজকেও আমরা এই জায়গাটা নিয়ে আলোচনা করব যে কোন জায়গাটা, এই যে চট্টগ্রামের খুব কাছাকাছি যে জায়গাগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম সেটা হচ্ছে এই যে মহেশখালী। এবং এই যে মহেশখালী সংলগ্ন যে জায়গাটা, এই জায়গাটা, এই যে মহেশখালী, এই মহেশখালী সংলগ্ন জায়গাটা এতটা ইম্পর্টেন্ট কেন? মানে আমি একটু আপনার কাছে জানতে চাইবো, এই যে অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেগুলো তো টুরিস্ট স্পট, কিন্তু সেই জায়গাগুলোকে না বেছে নিয়ে কক্সবাজার বা অন্যান্য যে জায়গাগুলো রয়েছে, কেন এই মহেশখালীকে বেছে নেওয়া হলো, কারণটা কি?
Okay, very good question. আপনি একটু পুরো বাংলাদেশের ছবিটা দেন, তাহলে আমি আপনাকে একটা প্যাটার্ন দেখাচ্ছি কি কি আরও।
দেখ,
হ্যাঁ, এটা গুড। তা দেখুন, আপনি ঢাকা দেখতে পাচ্ছেন, একটু আরও নিচে নিয়ে আসুন মা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি এটা ঢাকা দেখতে পাচ্ছেন, রাইট?
হুম, ঢাকা,
ঢাকা না, একটু আরও ছোট, সিলহাট, সিলহাট আপনি দেখতে পারবেন, কুমিল্লা দেখতে পাচ্ছেন আপনি, রাইট?
হুম, হ্যাঁ,
সিলহাট আপনি, সিলহাট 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 আপনি এর মধ্যে, ওকে, এই তো আছে সিলহাট।
সিলেট, হ্যাঁ,
তাহলে আপনি ঢাকা দেখতে পাচ্ছেন, আপনি সিলহাট দেখতে পাচ্ছেন। তো আপনি দেখবেন এই যত আমাদের এই যে আমেরিকান আমেরিকান অ্যাক্টিভিটিজ আছে, ফৌজি অ্যাক্টিভিটিজ আছে, এটা এই লাইন ধরে।
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ,
তার মানে এই লাইনটা আপনি সোজা ডান দিকে, ইস্টের দিকে, পূর্ব দিকে, পূর্ব দিকে, রাইট?
আচ্ছা, মানে এই ঢাকা বরাবর এই ডান দিকটা, পূর্ব দিকে, হ্যাঁ, হ্যাঁ,
না, এর মধ্যে পূর্ব দিকে আছে নাম্বার ওয়ান। তার মানে আমাদের তরফ, মানে আমাদের এদিকে আমাদের ওদের কোনো অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে না।
না, হ্যাঁ,
That is point one. Point two, ওদের কি কেন ওরা সিলহাটে গেছে বা কেন ওরা ওইদিকে গেছে, ওটা বাংলাদেশের মধ্যে একটা স্পেশাল ফোর্স ব্রিগেড আছে, যারা প্যারা কমান্ডো আমাদের দেখেছেন ওরকম, তো ওদের সঙ্গে এটা কাজ করছে, because ওদের ট্রেনিংগুলো ওদেরকে টাফ বানিয়েছে। তাহলে ওই সিলহাট আর এই রংপুর এলাকায় আপনি দেখবেন ওরা ওখানে গিয়ে ওদের সঙ্গে মেল মিশে করে ওরা একটা ট্রেনিং করছে। আর ট্রেনিংয়ের মধ্যে করছে কি ওরা, ট্রেনিংয়ের মধ্যে করছে ওরা কি counter terrorism operation. Counter terrorism মানে সন্ত্রাসবাদী বিরোধী অপারেশনের জন্য ইউএন, এরা ইউএন বাংলাদেশে খুব ভালো ইউএন সব থেকে বেশি ওদের কন্ট্রিবিউশন আছে, তো ইউএনএ তো ওরাই লোককে শিখিয়ে দিচ্ছে, ওদেরকে কে শেখাবে? তাহলে এই যে কাউন্টার টেররিজম আছে, এই যে আমেরিকান যে ওয়েপন সিস্টেম আছে, because আজকে আপনাকে বললাম সেভেন্টি থ্রি পার্সেন্ট ওদের ওয়েপন সিস্টেম আপনার চাইনিজ। অ্যান্ড দু এই জানুয়ারি মাসে জেনারেল Waker uz zaman বলেছেন আমি চায়না সম্বন্ধে যে ওদের জিনিসপত্রগুলো যেটা হাতিয়ারগুলো আছে সস্তা আছে আর ভালো আছে। উনি এজেন্ট হয়ে কথা বলছেন জেনারেল Waker uz zaman, উনি চাইনিজ গভর্নমেন্টের পিএলএ এজেন্ট হয়ে কথা বলছেন, রাইট? তো এই যে সিস্টেমগুলো আছে, যখন ওরা আমেরিকান সঙ্গে যারা কথা বলবে, আমেরিকানদের কাছে তো চাইনিজ ইকুইপমেন্ট থাকবে না, ওদের তো নিজের একটা ওয়েপন সিস্টেম আছে, পার্সোনাল ওয়েপন আছে, এরিয়া ওয়েপন আছে, অনেকগুলো ওয়েপন, ওদের গ্রেনেডও আলাদা আছে, ওদের এক্সপ্লোসিভ সব কিছু আলাদা, কমিউনিকেশন রেডিও সেট আলাদা আছে। তো ওই যেগুলো, এই যে দুজনের মধ্যে যেটা কি করে কোঅর্ডিনেশন হবে, এই কোঅর্ডিনেশনটা আর্মির সঙ্গে করছে, আর ওর মধ্যে বেশি লোক ইনভলভ নয়। আপনি দেখবেন জুলাই মাসে জুলাই মাসে ওদের এই আপনার এই একটা মহড়া হয়েছিল, রাইট? তারপর ম্যাক্সিমাম মহড়াগুলো যেটা হচ্ছে আপনার ওইটা এইসব জায়গা হচ্ছে, চট্টগ্রাম এন্ড কক্সবাজার।
আচ্ছা, এখানে একটা কথা বলুন, মহড়া তো হচ্ছে, ইউএস বাংলাদেশ আর্মির তো মহড়া হচ্ছে, এটা একটা নাম দেওয়া হয়েছে যৌথ মহড়া, কিন্তু আদৌ কি বাংলাদেশের কোনো পার্ট আছে নাকি ইউএস যা বলছে তাই শুনছেন ওয়াকারুজ্জামানের সেনাবাহিনী?
ভেরি নাইস. নাও দেখুন, বাংলাদেশ ডিফেন্স ফোর্সের তিনটা এ আছে, army, air force and navy. Army নম্বর বেশি আছে, তাই জন্য ওরা চাইছে, ওরা ভাবছে যে ওরা যা কিছু করতে পারে ওরা করতে পারে, কিন্তু বাংলাদেশ এয়ারফোর্স এন্ড নেভি ওদেরও তো একটা রোল আছে। এই যে মহড়াগুলো আপনি দেখছেন আজকে, এর মহড়ার মধ্যে আর্মি বহুত কম পোর্শন আছে এখন। এই যে মহড়া হচ্ছে আজকে, যে আপনার ষোলো থেকে কুড়ি তারিখ পর্যন্ত যেটা হচ্ছে, ওটার মধ্যে আছে Bangladesh air force and Bangladesh navy, army তো নেই। আর এটা কোঅর্ডিনেট কে করছে? এটা কোঅর্ডিনেট করছেন আপনার পিএসও, প্রিন্সিপাল স্টাফ অফিসার, যিনি অ্যান্টি Waker uz zaman, জেনারেল জেনারেল সাহেব। তো একটা এই জিনিসটা, পুরো জিনিসটা হচ্ছে একটা, আপনি দেখবেন এটা ফাড় হয়ে গেছে বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের আর্মি চিফ কোথায় ছিলেন গত মাস? উনি ছ দিনের জন্য চায়নাতে ছিলেন, কিন্তু যখন ওদের একটা ফাংশন হলো তিন সেপ্টেম্বর, ওখানে তো খলিলুর রহমান ছিলেন, ওনার চিফকে তো ওরা পারমিট করতে পারেনি। আর আপনি দেখবেন পাকিস্তান থেকে ফিল্ড মার্শাল ওখানে ফিল্ড মার্শাল ছিলেন।
ঠিক ঠিক। আমরা যদি একটু এই জায়গাগুলো ধরে ধরে এবার দেখাই যে এই যে মহেশখালীর কথা তো আমরা বলবো যে মহেশখালীকে কেন বেছে নেওয়া হয়েছে, আপনারা এটা মনে রাখবেন যে কেন মহেশখালীকে বেছে নেওয়া হয়েছে, আসল টার্গেটটা কি সেটা আমরা আস্তে আস্তে আপনাদের সামনেও তুলে ধরবো। কিন্তু বিষয় হচ্ছে বাংলাদেশের এই যে পেকুয়া, এটার একটা আলাদা গুরুত্ব রয়েছে এবং সেখান থেকে মহেশখালীর দূরত্ব কিন্তু খুব একটা বেশি না। এই হচ্ছে মহেশখালী, কালকে আপনাদেরকে দেখাচ্ছিলাম এই যে মহেশখালী, এই যে এই জায়গাগুলো, মহেশখালী একটা ফাঁকা ফাঁকা জায়গা, এই যে কেন এই জায়গাগুলোকে বেছে নেওয়া হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। এবং আজকে আপনাদেরকে আমরা আরো যেটা দেখাচ্ছি যে আর কি কি রয়েছে এই জায়গাগুলোতে, সেটাও এবার আপনাদেরকে আমরা দেখাবো। আসুন এবার দেখাই এই যে কক্সবাজারের কাছাকাছি যে জায়গাগুলো, স্যার যদি একটু ইম্পর্টেন্সটা বলেন যে গুরুত্বগুলো কি, এই যে কক্সবাজার বা পেকুয়া যেগুলো নিয়ে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ এই জায়গাগুলো যদি একটু বলেন।
এই গুরুত্বপূর্ণ জিনিসটা কেন আছে? কক্সবাজার, ওখানে বিএনএস শেখ হাসিনা ছিল আপনার, তার মানে ওখানে ওয়ান পয়েন্ট টু বিলিয়ন টাকা দিয়ে চায়না ওখানে একটা সাবমারিন বেস তৈরি করেছিল, যার মধ্যে ছটা সাবমারিন থাকতে পারো একটা টাইমে।
হুম হুম হুম
ওটা ইম্পর্টেন্ট নয় যেটা বানানো হয়েছে, চাইনিজরা বানিয়েছে, তার মানে অলরেডি একটা ওদের সাবমারিন বেস আছে।
আচ্ছা, হুম
এটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ কেন আছে জানেন? এটা China point of view, American point of view থেকে আছে।
হুম
যখন আমেরিকাতে একটা নিউক্লিয়ার সাবমেরিন আসছে এই এলাকায়,
হুম
রাইট, ওদের কাছে একটা বেস আছে ওখানে, ওখান থেকে চলছে।
আমরা একটু ওয়েটা দেখাই যে কোন জায়গা দিয়ে ঢুকবে এই সাবমেরিনগুলো, স্যার যদি একটু দেখান।
ইয়েস ইয়েস ইয়েস, এটাই তো বে অফ বেঙ্গল, এটাই Bay of Bengal, Bay of Bengal.
এই যে Bay of Bengal, হ্যাঁ
And Chattogram কেন ইম্পর্টেন্ট? ঐতিহাসিক পয়েন্ট অফ ভিউ থেকে ওরা খুবই ইম্পর্টেন্ট আছে, রাইট, খুবই ইম্পর্টেন্ট আছে আপনার চট্টগ্রাম এখানে।
এই যে, হ্যাঁ,
এটা চট্ট এখানে আপনি দেখছেন, এটা কেন ইম্পর্টেন্ট আছে জানেন?
হুম হুম
এটা ডিপ সি, মানে ওখানে যে কোনো জাহাজ আপনি ঢুকতে পারে, সব জায়গায় কোনো জাহাজ কিন্তু সব জায়গায় ঢুকতে পারে না।
হুম।
তার মানে আমেরিকাতে একটা জিনিস যদি এই এই ফাঁকে চলে চলে আসে বা চায়নার কোনো জিনিস।